কিশোরগঞ্জের হোসেনপুরে ৪ নং আড়াইবাড়িয়া আন্তঃ ইউনিয়ন প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। উপজেলা সহকারী শিক্ষা অফিসার সালমা আক্তারের সভাপতিত্বে ধনকুড়া মিনি স্টেডিয়ামে অনুষ্ঠিত এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবু বকর সিদ্দিক বাক্কার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ABM Mostafizur Rahman Totul, Araibaria union বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আব্বাস উদ্দিন, উপজেলা যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আব্দুল কাইয়ুম, আড়াইবাড়িয়া ইউনিয়ন ইউপি সদস্য মোহাম্মদ শফিকুর রহমান জুয়েল, আড়াইবাড়িয়া ইউনিয়ন বিএনপির নেতা মোহাম্মদ মাশরাফি বিন মর্তুজা, বিএনপির নেতা মঞ্জু মিয়া সহ আরও অনেকে। অনুষ্ঠানে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সাংবাদিক, শিক্ষক, অভিভাবক উপস্থিত থেকে খেলা উপভোগ করেন। পরে বিজয়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। Hanin Islam, CN Bangla news desk.